বাংলাদেশ ও জাপানের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর সম্পর্কিত চুক্তিটি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন মাইলফলক। এই চুক্তির ফলে বাংলাদেশ জাপানের উন্নত ও আধুনিক সামরিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে, যা সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন বা ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে বড় ভূমিকা রাখবে। চুক্তিটির মূল লক্ষ্য কেবল সরঞ্জাম কেনা নয়, বরং প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করা। বঙ্গোপসাগর অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা রক্ষায় দুই দেশের কৌশলগত ও অংশীদারিত্ব জোরদার করা। এ চুক্তির মাধ্যমে জাপান তার শান্তিপ্রিয় নীতি বজায় রেখেও বন্ধুত্বপূর্ণ দেশগুলোকে প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এই সমঝোতা বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জামের উৎসে এবং জাপানের মতো নির্ভরযোগ্য অংশীদারের সাথে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। Miratuzzahan Mili, desk report, Noborup TV.